এই গাইস, আমরা এখন অফিস ট্যুরে যাচ্ছি। কোথায় গিয়ে?
কি নাম জানি? চিকন।
আমরা ঠিক সাতটার সময় রওনা দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কত ঘন কুয়াশা। সবাই শীতে একটু কাচামুচু করছে। তারপর বেশ আনন্দ, অনেক প্ল্যান প্রোগ্রাম করার পরে আমরা হামহামে রওনা দিয়েছি। আমার তো রোববার দেখলে আপনারা বুঝতেই পারছেন, তার জন্য একটু শীতটা একটু বেশি। তিনি কান টুপি মাথায় দিয়ে সেইভাবে আমার পাশে বসে যাচ্ছে। আমরা প্রায় লাউয়াছড়ার কাছাকাছি চলে এসেছি। লাউয়াছড়া উদ্যানটা পার হলে তারপর আমাদের মাধবপুর লেক, মাধবপুর লেক পার হওয়ার পরেই আমরা চলে যাব, কাছাকাছি প্রায় চলে আসব আমাদের সেই হামহাম কাঙ্ক্ষিত ঝর্ণার কাছাকাছি। তবে ওখানে যাওয়ার পরে আমাদের বিভিন্ন ট্রেকিং করতে হবে টানা দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টার মতো। তবে আমি লাইফে ফার্স্ট একটা ট্রেকিং করবো, অ্যাডভেঞ্চার। হঠাৎ করে আমাদের গাড়ির টায়ারটি পাংচার হয়ে যায়। আমাদের শামীম ভাই আছে, ওর এত স্বাস্থ্য নিয়ে আমাদের গাড়িতে ওঠার কারণে সম্ভবত টায়ারটা পাংচার হয়ে গিয়েছে। যাই হোক, এখন গাড়ি ঠিক করার জন্য নিয়ে গিয়েছে। আমরা হালকা পাতলা নাস্তা করে নিলাম। নাস্তা করে তারপর কি করবে, সবাই দাঁড়িয়ে থাকবে না হাঁটা চলাফেরা করবে না সামনে এগোবে, সবাই ভাবছে। তো ভাবাভাবির মধ্যে আমি একটু খেয়ে নিলাম, আমারও খিদা লাগছে, তো একটা ব্রেড একটা কলা খেয়ে নিলাম। তারপর মনে হলো না, ব্রেড কলা খেয়ে সবাই দাঁড়িয়ে আছে, এর মধ্যে আমি একটু স্লো মোশনে কিছু ভিডিও করে নিলাম। দেখা যাক আমার স্লো মোশনটি কেমন হয়েছে।
মন সারাক্ষণ ভাবছে তোমায়, তুমিও কি এভাবে ভাবছো আমায়? মন সারাক্ষণ ভাবছে তোমায়, তুমিও কি এভাবে ভাবছো আমায়? পারছি না বলতে একসাথে চলতে পারছি না।
ও, আমাদের গাড়ি ঠিক করা হয়ে গিয়েছে। এখন আমরা পুনরায় রওনা দিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত হামহাম ঝর্ণার দিকে। তো আমাদের তরিকুল ভাইয়েরও সেই ঠান্ডা শীত কিছুদিন আগেই জ্বর থেকে উঠেছে। আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গিয়েছি যেখানে আমাদের গাড়িটা পার্কিং করব। এক পিচ্ছি দেখি যে আমাদের পিছু পিছু দৌড় দিয়েছে, গাড়ি পিছু পিছু, সে কিছু বাঁশের লাঠি এনেছে। তারপর আস্তে আস্তে অনেকগুলো পিচ্ছি চলে এসেছে, তাদের কাছ থেকে আমরা পার পিস দশ টাকা করে বাঁশের লাঠি কিনে নিলাম, যেহেতু পাহাড়ে উঠতে হবে। পাহাড়ে উঠতে গেলে আমাদের এই বাঁশগুলোর প্রয়োজন হবে। যাক, আমরা ড্রেস চেঞ্জ করলাম, ড্রেস চেঞ্জ করে আমরা let's go করে দিলাম। দেখা যাক আমাদের ট্রেকিংটা কেমন হয়।
সেই উঁচু উঁচু পাহাড় আমরা নামছি, উঠছি, কিছুটা যাচ্ছি। তো এখানে আমাদের অ্যাকাউন্টস ম্যানেজার যিনি আছে সালমান ভাই, উনি বেশ ক্লান্ত হয়ে গিয়েছে, পাহাড় উঠতে পারছে না। অ্যান্ড আমাদের বাপ্পি ভাই আছে, উনিও পিছু পড়ে আছে, উনি তো আবার ছবি তোলার সেই পাগল, জায়গায় জায়গায় শুট দেয়। এর মধ্যে আমাদের শামীম ভাই তো মাশাল্লাহ, তার স্বাস্থ্য নিয়ে সে আসলেই নড়তে পারছে না। কিছুক্ষণ যাওয়ার পরে সে বলে কি, আমাকে ভাই নিয়ে যাও কাঁধে করে। তো আমরা কিছুক্ষণ রওনা দেওয়ার পরে পাহাড় উঠতে উঠতে সবাই ক্লান্ত, একটু বিশ্রাম নেওয়ার জায়গা আছে। এখানে এসে তরিকুল ভাই চেটকিয়ে শুয়ে পড়েছে, যেন তার আর কোনো ধ্বজ নাই। তো এই মুহূর্তে আমি আর রূপ ভাই শুরু করে দিলাম লাঠি খেলা বিনোদন। তো লাঠি খেলা যা গ্রামের পুরাতন ঐতিহ্য, এখন আর সচরাচর দেখা যায় না। তো আমরা লাঠি খেলা শেষ করার পরেই রওনা দিব। আবার রওনা দিলাম, লাঠি খেলা শেষ। আমাদের পল্লব মিয়া সেই দ্রুত হাঁটে। হুম এই যে উঁচু উঁচু পাহাড় উঠছি, গরম, প্রচন্ড গরম লাগছে, এই জন্য আমি আর তরিকুল ভাই শার্টটা খুলে কোমরে বেঁধে নিয়েছি। খালি গায়ে দেখা যাক কতদূর চলা যায়। এর মধ্যে মশাই ইচ্ছা মতো রক্ত খেয়েছে, তা বলা বাহুল্য, যেহেতু শরীরটা আমাকে আমার তরিকুল ভাইয়ের খালি পেয়েছে। আমাদের নাইম চৌধুরী সেই একটা স্যান্ডো গেঞ্জি দিয়ে গায়ে দিয়ে মনে হচ্ছে
কিছু একটা আছে মনে হয় সিসিলিয়ান। আমরা এটা খাই না, আমরা বাংলাদেশি, ওর ভিতরেই থাকি।
সিসিলিয়ানকে পার করে আমরা পুনরায় আবার পাহাড়ে উঠতে শুরু করলাম। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আসলে হাঁটতে হাঁটতে যেতে যেতে শরীরটা একটু শিরে উঠছে যে এত ঘন জঙ্গল আর এত বাঁশবাগান। তবে একলা একলা এই জঙ্গলটা পাড়ি দেওয়া আসলেই মুশকিল। এক দেড় ঘন্টা পার হয়ে গেছে আমরা হাঁটছি, তো তারপরেও যেন আমাদের রাস্তা শেষ হয় না। সবাই ক্লান্ত, পাহাড়ের মাঝেই একটু দাঁড়িয়ে পড়েছি।
আকিল মিয়ার যেন শরীরে চলে না, সবাই ক্লান্ত। এই যে কাঙ্ক্ষিত শেষ পাহাড়, শেষ পাহাড় থেকে এখন নামছি। সামনেই ছড়া, মানে ঝর্ণার পানি যেই ছড়া দিয়ে চলে যায় সেই ছড়া। তো দেখা যাক, আমি লাইফে ফার্স্ট একটা ঝর্ণার পানিতে নামবো, একটু মনের ভিতর খুশি লাগছিল।
ফ্রিজ আছে আমাদের কাপল ডিলাক্সের, মার হাউসের। কেউ যদি কেক রাখতে চায়, সে কি কোথাও কেক রাখতে পারবে?
তো আমরা কিছু ছবি তুলে নিলাম পানির মধ্যে। তরিকুল ভাই একটু ভাব নিল পানিতে কিভাবে হাঁটতে হবে। এরপরে দেখছেন যে পাহাড়ের ভিতর থেকে পানি নেমে আসছে, কোনো ঝর্ণা নাই, এটা সম্পূর্ণ পাহাড়ের মধ্য থেকে আসছে। তো এই পানি নিঃসন্দেহে বিশুদ্ধ হতে পারে, আপনি পানি নিয়ে সংগ্রহ করে নিতে পারেন আপনার উপায়ে। তো সংগ্রহ করে যদি আপনার বোতলের পানি শেষ হয়ে যায়, আপনি এখান থেকে যেভাবে সংগ্রহ করে যাই হোক গলা তো ভেজাতে হবে, আপনি এইভাবে নিতে পারবেন, নিয়ে খেতে পারবেন। তারপর আমরা আবার রওনা দিলাম সেই কাঙ্ক্ষিত ঝর্ণার দিকে। যেতে যেতে একটু এই জায়গাটার পানি অনেক বেশি, তো সামনে লাঠি দিয়ে দেখছি আমি কতটুকু পানি আছে, ওইভাবে কিনার দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। যেতে যেতে দেখি সামনে আরো বেশি পানি, তো ওই পানি দিয়ে আসলে যাওয়াটা একটু কষ্টকর হয়ে যাবে, কারোর ধারণা নাই অত ওখানে কতটুকু পানি আছে। সুতরাং আমাদেরকে আবার পাহাড়ের কিনার বেয়ে একটু উঁচুতে উঠে তারপরে যেতে হবে। এই যে আমরা সেই জায়গায় চলে এসেছি, এখান থেকে আমাকে পুনরায় আবার পাহাড়ে উঠতে হচ্ছে, উঠে তারপরে পাড়ি দিতে হবে। তো এর মধ্যে পিছু পড়ে আছে আমাদের তরিকুল ভাই, বাপ্পি ভাই। তো ওনাদেরকে একটু নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, টেনে পাহাড়ে উঠাই নিলাম। ও কাঙ্ক্ষিত ঝর্ণাতে চলে এসেছি। আমার ভাব দেখেন কিভাবে ঘুরে বেড়াচ্ছি। বাপ্পি ভাইও চলে এসেছে। অবশ্য আমাদের আগে আমাদের আরো টিম চলে এসেছে, আমরা একটু পিছু পড়েছিলাম ছবি তুলতে গিয়ে। আমাদের নাইম সাহেবও চলে এসেছে। আমাদের সে তরিকুল ভাই কই, তরিকুল ভাইকেও আমরা দেখার জন্য একটু ওয়েট করি। এই যে আমাদের তরিকুল ভাই চলে এসেছে, সেই ঝর্ণার দিকে এগোতে থাকি। ও তরিকুল ভাই যেন বুক খুলে নিঃশ্বাস নিচ্ছে। এই যে কাঙ্ক্ষিত ঝর্ণা, যেহেতু এখন বর্ষার সময় না, শীতের সময়, তো সুতরাং পানি খুবই কম। অ্যান্ড আমি দেখছেন পানি পেয়ে যেন সাঁতরাতে সাঁতরাতে চলে গিয়েছে সেই ঝর্ণার নিচে যেখানে পানি পড়ছে। ওয়াও, সেই ঝাপাঝাপি লাফালাফি। আবার সাঁতরে চলে আসলাম সামনের দিকে।
এই যে খালি গায়ের দুইজন বডি বিল্ডার।